রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও এতে জনসম্পৃক্ততা বাড়াতে শনিবার বৃহত্তর ফরিদপুরে প্রশিক্ষণ কর্মশালা করে বিএনপি। কর্মশালায় বিভাগের বিভিন্ন জেলা, উপজেলা থেকে দলের তৃণমূলের নেতারা অংশ নেন। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিভিন্ন নির্দেশনা দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সমাপনী বক্তব্যে তারেক রহমান বলেন, বিএনপি রাজনৈতিক দল হিসেবে সবার জন্য একটি গ্রহণযোগ্য নির্বাচন চায়, যে নির্বাচনে দেশের মানুষ ভয়ভীতিহীনভাবে ভোট দিতে পারবে। জনগণের আস্থা ধরে রাখতে একত্রিশ দফা নিয়ে সবার কাছে যাওয়ার পরামর্শ দেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আপনি বিগত পনেরো বছরের বেশি সময় বহু অত্যাচার নির্যাতন সহ্য করে আজ এই জায়গায় দাঁড়িয়ে আছেন বা আজ এই জায়গায় উপস্থিত হয়েছেন। এখন যেই অংশ সেটি হচ্ছে জনগণকে আস্থায় রাখা। আমাদেরকে জনগণকে আস্থায় রাখতে হলে অবশ্যই আমাদের মধ্যে কেউ কেউ কিছু কিছু ভুল করছে, সেই ভুলগুলোকে তাদেরকে শুধরে দিতে হবে অথবা তাদেরকে সতর্ক করতে হবে, তাদেরকে সাবধান করতে হবে। ক্ষেত্র বিশেষে আমাদেরকে আরো কঠোর হতে হবে।
পলায়নকৃত সরকারের আমলে কোনো ক্ষেত্রেই জবাবদিহিতা ছিল না বলেই তাদের এই পরিণতি হয়েছে। দলের নেতাকর্মীদের সহনশীল হয়ে কাজ করার পরামর্শ দেন তারেক রহমান।
রাজনৈতিক দল হিসাবে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য জবাবদিহিতা। সেটি কি জবাবদিহিতা? শুধু কি প্রধানমন্ত্রী জবাবদিহিতা করবে? শুধু কি মন্ত্রীরা জবাবদিহিতা করবে? শুধু কি এমপিরা জবাবদিহিতা করবে? নো, জবাবদিহিতা প্রতিটি পর্যায়ে থাকতে হবে। ইউনিয়ন পরিষদের মেম্বার যেরকম জবাবদিহিতা করবে, প্রধানমন্ত্রীও জবাবদিহিতা করবে। পৌরসভার চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান যেমন জবাবদিহিতা করবে, মন্ত্রীদেরকেও জবাবদিহিতা করতে হবে। প্রত্যেকটি জায়গায় জবাবদিহিতা তৈরি করতে হবে।
জনগণের প্রত্যাশিত বাংলাদেশ তৈরির জন্য যা প্রয়োজন একত্রিশ দফার মধ্যে সবই আছে বলেও জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
জনগণের সমর্থন নিয়ে আমরা সরকার গঠনে সক্ষম হই এবং সেই সরকার পর্যায়ক্রমিকভাবে একত্রিশ দফা যাতে বাস্তবায়ন করতে পারে, এটিই হোক আমাদের আজকের মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য।
অধিকার প্রতিষ্ঠায় সকলকে ঐক্যবদ্ধ থাকার নির্দেশনাও দেন তিনি। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ।